জয় মা বলে জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার কিন্তু মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করবো এবং আজকে আলোচনা করবো দু হাজার পঁচিশ জুন মাস কেমন যেতে চলেছে মেষ রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো এই আলোচনা আপনাদের জীবনে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হবে, কেউ দয়া করে ভাববেন না এটা আপনাদের জীবনে হান্ড্রেড পার্সেন্ট ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহের স্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীর গ্রহের স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটা বেশি ফলিত হবে। এটা কারোরই ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়। যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহের স্থিতি অত্যন্ত খারাপ, দশা অন্তর্দশা খারাপ চলছে, তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। আপনাদের কিন্তু এই জুন মাসে শুক্র থাকবে মেষ রাশিতে, অর্থাৎ আপনাদের লগ্নে। মেষ রাশিতে শুক্র কিন্তু ভালো ফল দেয় না। তো সুতরাং শুক্র আপনাদের দুই নম্বর হাউস এবং সাত নম্বর হাউসের অধিপতি, সেই রিলেটেড কিছু সমস্যা হতে পারে। এক নম্বর হাউসে রয়েছে, অর্থাৎ ইমিউনিটি সিস্টেমে আপনাদের একটু সমস্যা হতে পারে। আপনাদের এই মাসটা সুখ দুঃখ মিলিয়ে মিশ্র ফলাফল পাবেন এবং আপনাদের রূপ রং আকৃতিতে কিছু টুকটাক খামতি আসতে পারে বা হয়তো আপনাদের মনে সেটা নিয়ে কোনো ডিস্যাটিসফ্যাকশন হতে পারে। ইমিউনিটি সিস্টেম দুর্বল থাকতে পারে একটু, তো ছোটোখাটো টুকটাক কোনো সমস্যা হতে পারে। দুই নম্বর অর্থাৎ ধনস্থানের অধিপতি মেষ রাশিতে থাকছে, তো নিজের থেকে বারো নম্বর হয়ে বসে রয়েছে। এখানে কিন্তু আপনাদের খরচ হয়তো একটু বৃদ্ধি হতে পারে, টাকা ইচ্ছা মতন সঞ্চয় করতে পারবেন না এই মাসের আঠাশ তারিখ পর্যন্ত, বিশেষ করে উনত্রিশ তারিখ থেকে আবার ধনস্থানে নিজের ঘরে চলে যাবে। উনত্রিশ তারিখ থেকে সময়টা অর্থনৈতিকভাবে ভালো এবং আপনাদের কিন্তু কুটুম্ব প্রতিবেশী এদের সঙ্গে মাঝে মাঝে মতান্তর বা ভুল বোঝাবুঝি হতে পারে এবং কণ্ঠ, গলা, নাক, চোখ, মুখ, মাথা এইসব রিলেটেড কোনো সমস্যা কখনো হতে পারে। এবং সাত নম্বর ঘরেরও অধিপতি, তো সুতরাং স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি, মতান্তর এগুলো টুকটাক হতে পারে। পার্টনারশিপে ব্যবসায় যারা রয়েছেন তাদের মধ্যে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি, মতান্তর হতে পারে। তবে এই ক্ষেত্রে বলবো যে সাত নম্বর হাউসের বিষয়টি, যে এটা কিন্তু বেশিক্ষণ স্থায়ী হবে না, কারণ সাত নম্বর হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে অমৃত রয়েছে। তো সুতরাং হাজব্যান্ড ওয়াইফ যারা রয়েছেন একে অপরের বোঝাপড়া উন্নত করতে পারবেন, একে অপরকে সাহায্য করুন। আপনাদের কর্মস্থানে মোটের ওপর সময়টা ভালো থাকছে এবং যারা পার্টনারশিপ ব্যবসা করেন তাদেরও কিন্তু ছোটোখাটো ভুল বোঝাবুঝি হলেও সেগুলো এগিয়ে আপনারা এগোতে পারবেন। যারা ব্যবসা করেন তাদের জন্য সময়টা মোটের ওপর ভালো থাকছে। দুই নম্বর স্থানে কিন্তু শুক্র এসে যাবে উনত্রিশ তারিখে, তখন থেকে কিন্তু আবার অর্থনৈতিক পরিকাঠামো, অর্থ সঞ্চয় করা, অর্থের ফ্লোয়িং ভালো হতে থাকবে। তাহলেও বলবো প্রথম সপ্তাহটা ব্যবসায়ীদের জন্য মোটের ওপর ভালো থাকছে। যারা সরকারি চাকরি করেন, সরকারি পরীক্ষার জন্য চেষ্টা করছেন বা যে কোনো সরকারি কাজ আটকে রয়েছে বা সরকারি কাজের জন্য যে কোনো আইনি জটিলতায় প্রচেষ্টা করছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের কিন্তু পনেরো তারিখের পর থেকে সময়টা একটু বেটার হবে। পনেরো তারিখের পর সরকারি এক্সামের জন্য ভালো সময়টা। প্রেম ভালোবাসায় যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের কিন্তু একটু মতান্তর হতে পারে, মতের অনৈক্য হতে পারে এবং একে অপরকে সময় দিচ্ছেন, তা সত্ত্বেও কিন্তু এই মাসে অন্য কারোর প্রতি আকৃষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। নারী পুরুষ উভয় ক্ষেত্রেই বলবো, অন্য কারোর প্রতি আকৃষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে বা সম্পর্ক চলছে তা থেকে বেরিয়ে অন্য কোনো সম্পর্ক যেতেও কোনো অসুবিধা নাই, এরকম একটা মনোভাব কিন্তু এই মাসে হতে পারে। এবং অন্যের প্রতি আকৃষ্ট হয় আপনাদের মধ্যে তৃতীয় কেউ আসা, এইগুলো কিন্তু এই মাসে একটু হতে পারে। কারণ অপরের প্রতি যারা পুরুষ নারীর প্রতি বা নারী পুরুষের প্রতি আকৃষ্ট হওয়ার সম্ভাবনা একটু বেশি হতে পারে। তো সেই বিষয়গুলি খেয়াল রাখতে হবে এবং নিজেদের বোঝাপড়া উন্নত করুন, একে অপরকে হেল্প করুন। তার কারণ হচ্ছে মঙ্গলের ঘরে শুক্র রয়েছে, যার জন্য কিন্তু এরকম একটা সমস্যা হয়। তবে এই বিষয় নিয়ে বলবো যে প্রথম সপ্তাহের পর কিছুটা হলেও এই সমস্যা কমবে, আপনাদের পরাক্রম বৃদ্ধি পাবে। তবুও আঠাশ তারিখ পর্যন্ত কিন্তু এই প্রভাবটা থাকবে। প্রথম সপ্তাহের পর একটু এই প্রভাব কমলেও আঠাশ তারিখ পর্যন্ত প্রভাবটা কিছুটা হলেও থাকবে এবং আপনাদের পরাক্রম বৃদ্ধি পাবে, রাগ বৃদ্ধি পাবে, জেদ বৃদ্ধি পাবে। মঙ্গল এসে যাবে পাঁচ নম্বর হাউসে। তো সুতরাং নিজের মুখের কথা, বাণীর উপর নিয়ন্ত্রণ রাখুন, একে অপরকে হেল্প করুন, সন্দেহ কম করুন, সমস্যা তাহলে কম হবে। যারা পড়াশোনায় রয়েছেন, যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন, তাদের জন্য বলবো যে পনেরো তারিখের পর থেকে সরকারি পরীক্ষার জন্য সময়টা মোটের উপর ভালো, আগেই বললাম। এবং পড়াশোনার জন্য কিন্তু ছয় তারিখ অর্থাৎ প্রথম সপ্তাহের পর সময়টা ভালো, পরাক্রম বৃদ্ধি পাবে, এনার্জি বৃদ্ধি পাবে, তবে একটু জেদ রাগও বৃদ্ধি পাবে, এই বিষয়গুলি খেয়াল রাখবেন। পরিবার নিয়ে বলবো যে প্রথম সপ্তাহ পর্যন্ত পরিবারের একটু পরিবেশটা আপনাদের মনোরম না লাগতে পারে, একটু জেদ রাগ, পরিবারের সদস্যদের সঙ্গে মন কষাকষি এগুলো থাকতে পারে। প্রথম সপ্তাহের পর কিন্তু এই প্রভাব কেটে যাবে। শ্বশুর শাশুড়ি বাবা মা যারা রয়েছে তাদের স্বাস্থ্যের খেয়াল রাখুন। নয় নম্বরে ভাগ্যস্থানে কিন্তু শনি এবং বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং তার সাথে ইলেভেন্থ হাউসেও কিন্তু রাহু রয়েছে, তার সাথে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তো ব্যবসায়ী ক্ষেত্রে যারা সরকারি বেসরকারি চাকরি করেন সেই ক্ষেত্রে সব ক্ষেত্রেই বলবো যে আপনাদের এনার্জি বাড়বে, বিশেষ করে প্রথম সপ্তাহের পর, এবং কর্মোদ্যোগ বাড়বে, কর্মদক্ষতা বাড়বে, আপনাদের বুদ্ধি বাড়বে, চালাকি বাড়বে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও বলবো যে মাথায় নতুন নতুন আইডিয়া কাজ করবে এবং আপনাদের কিন্তু মোটামুটি সিক্সটি পার্সেন্ট ব্যবসা সরকারি বেসরকারি চাকরি করছেন যারা, তাদের জন্য বলবো সময়টা ভালো। তবে রাহু রয়েছে, রাহু দৃষ্টি রয়েছে, মানে একটু ধৈর্য কম হতে পারে, মাঝে মাঝে ভুল বোঝাবুঝি বা শর্টকাট অবলম্বন করতে যাওয়ার প্রবণতা, এইগুলো থেকে কিন্তু এড়িয়ে যাবেন। পরিশ্রম প্রয়াস করুন, মোটের ওপর সময়টা ভালো যাবে। খরচ তো বৃদ্ধি হবে একটু, তার উপর নিয়ন্ত্রণ করতে হবে। এবং স্বাস্থ্য নিয়ে বলবো যে কোমরের নিচের অংশে হাড়ে ঘাটে ব্যথা হতে পারে, বা ছোটোখাটো চোট লাগতে পারে, ছোটোখাটো পায়ে ব্যথা এগুলো হতে পারে। বাকি গলা, চোখ, নাক এই সমস্ত রিলেটেড কিছু মাথা টুকটাক সমস্যা হতে পারে। বদহজম এবং হরমোনাল কোনো সমস্যা হতে পারে। প্রতিকার নিয়ে বলবো, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন প্রত্যেক মঙ্গলবার বজরংবলী মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন বা মাসে একদিন গিয়ে পুজো দিতে পারেন এবং বাড়িতে রোজ হনুমান চালিসা পাঠ করুন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। বাড়ির ছাদে উঠোনে পাখিদের কিছু খাবার খান, এটা সারা জীবন করতে পারেন। তো আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।